উপন্যাসে ময়না দ্বীপের কথা আমরা বইতে পড়েছি ঠিক কেমন একটি দ্বীপে আপনাদেরকে নিয়ে যেতে চাই সেটি শ্যামনগর উপজেলার রমজাননগর ইউনিয়নের এবং স্থলভাগ থেকে আলাদা একেবারেই সুন্দরবন লাগোয়া এখানকার এই দ্বীপে আশিটি পরিবার রয়েছে নেই বিদ্যালয় সাইক্লোন শেল্টার এবং স্যানিটেশন ব্যবস্থা আধুনিক জীবনযাত্রা থেকে ব্যাহত এই দীপ এ যুগ যুগ ধরে কিভাবে ঠিক এসে এখানকার মানুষ সেই চিত্র আপনাদেরকে দেখাতে চাই পাঁচ নদীর মোহনা দিয়ে আমাদের যাত্রা সেই ভিটে আর এখানে দুই তিন লোক আছে এই দ্বীপের মাছ কানে আমরা এই নদীর পরে নির্ভর আমরা গাঙে জাল ডোড়ার টানি সবাই জাল ধরে কাঁকড়া মারে মাছ ধরে এই করে নির্ভর করে সাংসার চাল করে মানুষ করে আর তাদের গিয়ে একজন তো হলো আরেকজন হলো না স্কুল পার্সাল নিই এবারে নদীর ওই ঘরে দেখতে হবে খুব কষ্টের পরে নির্ভর এই বছরে এই রাস্তাটা এডকন দে ওই এক এনজিও ওইভাবে নিয়ে যায় শাসনের নিয়ে যায়

একটা দুর্ভোগ্যের মধ্যে পড়ি আমরা আমরা এখানে রাস্তাঘাটা তো খুব ভালো নেই এখানে একটা আশ্রয় কেন্দ্র নেই একটা স্কুল পাঠশালা নেই আমাদের এইগুলো আমাদের খুব কষ্টকর আমাদের আমাকে এগুলো তো মেম্বার চান কোথায় গুরুত্ব দেয় না এগুলো আমাদের করার টাম আশ্রয় কেন্দ্র এগুলো ওরা কে গুরুত্ব দেয় না আমরা এখানে অনেক লোক বসবাস করি এখানে আমরা তিন চারশো গান ভোটার আছি আমরা এখানে চারিবিলিয়ে অনেক সংখ্যার লোক আমরা এই চাইটে আছি আমরা রাস্তাঘাট দুর্বর খুব কষ্টকর হয়ে যায় আমার চলাচল করা এইগুলো আমাদের মূলত সমস্যা আসছে এখানে তো পানি ওঠে উঠলে আমাদের তো জীবনযাত্রা যে জিনিসপত্র এত সব ত্যাগ করে আমাদের ওই পারে যে খাই কিন্তু এমন এমন সময় এসে যায় যে আমাদের পার হবে এই এটা আমাদের থাকে না নৌকায় পার হাত গেলেও অনেক সমস্যা দেখা যায় সেখানে মনে করেন জীবনের রিস্ক তারপরে ওই যে রাস্তাঘাট এখানে আমাদের বাচ্চাগুলো জাতিগুলি অনেক কষ্ট পায় তারপরে ও একটা খেঘাট সোজা হয়েছে আর একটা খেঘাট একটু ইয়ে হয় তাহলে আমাদের বাচ্চাগুলো মনে করেন এবারে তো স্কুল নেই এ একটা সমস্যা স্কুল না থাকার কারণে আমাদের বাচ্চারা অনেক বড় হয়ে গেলেও তাই স্কুল যায় না যার কারণে এরাও শিক্ষিত আর মনে করেন নদীতে সমস্যা তারপরেও রাস্তাঘাটের সমস্যা আর নোনা পানি চারিদিকে আমাদের এখানে গাছ ভালরটা ভালো একটা হয় না মনে করেন শূন্য মৌসুমে আমরা কোনো রোগ আর আমাদের মেন কথা হচ্ছে ডাক্তার যদি কোনো যায় সেক্ষেত্রে আমাদের একদম ভেটখালি খালি ছাড়া যাওয়ার কোনো উপায় নেই যে বর্ষার সময় আমরা বোর্ড না ওপারের এবার সব রাস্তায় তো সমস্যা তারপরে একটা মানুষ যদি এখন ডেলিভারি কিংবা হঠাৎ কোনো রকম আমি যেরকম কারেন্ট শার্ট করেছি আমি সকাল প্রায় দেড়টার দিকে কারেন্ট শার্ট করেছি আর আমার বাড়ির ডাক্তার এসে প্রায় দশটার সময় আমার মৃত্যুর কোনো কিছু বাকি সব নয় কিন্তু মনে করি একটা ডাক্তার সব জায়গায় যাই সে ডাক্তার ছিল ডেলিভারি রুগীরখানে তার কারণে আমরা আসছি অনেক রেসিগুলো আমাদের সমস্ত শরীরে একদম তোলা করিয়ে আমাদের এখানে একটাই ডাক্তার আসে কিন্তু সময় অসময় অনুযায়ী ডাক্তারের দিকতে বিশাল ইয়ে রাস্তাঘাটও আছে ছেলেমেয়ের পড়াশোনা আছে সব দিক থেকে আমরা কষ্টে আসতে আর বিশেষ করে যখন এই দুর্যোগ আসে পানি উঠে যায় তখন আমাদের জীবনের কোনো ইয়ে থাকে না মনে করেন তখন আমাদের একদম বাচ্চাগুলো নিয়ে ওই পারে যে ঠাই কারোর বাড়ি যে উঠায় আশ্রয় কেন্দ্র ওই পারে নেই এটা সাইক্লোন সেন্টার যে তার কাছে সাইক্লোন সেন্টার অনেক জায়গায় আমরা আবেদন করি কিন্তু কেউ দেয় না আসবো অনেক নিজে বিয়ে করে নিয়ে যাই আমার চাষের সব জায়গা দিচ্ছে এলো তারপরেও তো দেয়নি বললো যে জায়গা জায়গাকে আমি দেওয়া নি তারপরে যে টিওনো সাহেব এলো মহিলা তার কাছেও আমরা জানাইলাম কিন্তু বলে যে হবে আমাদের এখানে যদি একটা সাইকেল চিন্তা হয় তাহলে মনে করে না পাচ্ছ দোকানকে দুযোগের দিক থেকে আমরা একটু ইয়ে হব আর রাস্তাঘাট যতটুকু হয়েছে যদি একটু ইট টিট মতো হতো আর খেকারটা একটু শুধু হলে আমাদের বাচ্চাগুলো একটু পড়াশুনোর দিক থেকে উন্নত হতো হারান কায়ালেরা তারপর মাইন্য বুড়ো আর সুধীর এই বিচেনা তারপর পয়সো আরে হচ্ছে প্রায় তিনশো প্লাস মানুষ বসবাস করে তো এখানে মানুষ উপরে উঠতে গেলে আপনার বাঘের ভয় আর নদীতে গেলে আপনার কুমিরের ভয় আর দুর্যোগের সময় তো পানির অ চাপ থাকে নদী বা ভেড়িবা সব ভেঙে চলে যায় তারপর একটা ভালো সাইক্লোন সেন্টার নেই যে সেখানে যে উঠবে খাবারেরও সমস্যা আরো অনেক সমস্যা আছে বলাখালী এই দ্বীপের আশিটি পরিবারের প্রায় তিন শতাধিক ভোটার সংখ্যা তারা ভোট দেন রমজাননগর ইউনিয়নে সুন্দরবন লাগোয়া এই দ্বীপে বসবাস করার কারণে যাদের স্থল ভাগে যে গ্রামের মানুষগুলো রয়েছে তাদের তুলনায় এই ইউনিয়নের মানুষের জীবনমান উন্নয়ন যথ সামান্য সব বিষয় নিয়ে এদের জীবনমান উন্নয়নে কি ধরনের পরিকল্পনা রয়েছে সংশ্লিষ্টদের চলুন জেনে আসি রমজানগর গোলাখালী যে অঞ্চলটি আছে এটি চারপাশে নদী এবং মাঝখানে সুন্দরবন সুন্দরবনের একটি দ্বীপের মধ্যে গোলাখালীতে আটাশিটা পরিবার বসবাস করে তো তাদের জীবন মান উন্নয়নে আমরা একটি সেখানে দেখলাম যে সেখানে যদি সাইক্লোন সেন্টার কাম শিক্ষা প্রতিষ্ঠান করা যায় তাহলে ওই এলাকার যে আটাশিটা পরিবার আছে দুর্যোগকালীন সময়ে সেখানে অবস্থান নিতে পারবে তো ওইখানে জমি সংক্রান্ত একটা জটিলতা থাকায় কার্যক্রমটি হয়নি তবে আমরা আমি এবং আমার অগ্রগতি উপজেলা উপজেলা প্রজেক্ট ইমপ্লিমেন্টেশন অফিসার তার তাকে সাথে নিয়ে তাকে সাথে নিয়ে আমরা জায়গাটি ভিজিট করি এবং এটা করা যায় কিনা এ বিষয়ে আমরা আহ দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠাব